আজকে Barcelona vs Real Madrid এর যে ম্যাচটা হলো, এইটা যারা মিস করছেন তারা, আমি বলবো ফুটবলের সৌন্দর্য বলেন বা ফুটবলের উত্তেজনার যে ব্যাপারটা বলেন, এটা সরাসরি মিস করছেন। ব্যাপার না, এটার হাইলাইট চলে আসবে কিছুক্ষণের মধ্যে, তাহলে দেখলে বুঝতে পারবেন। 2022 সালে আর্জেন্টিনা ভার্সেস ফ্রান্সের মধ্যে যেই ম্যাচটা হয়েছিল, সেই ফাইনালে আসলে কি ছিল না, সব কিছু ছিল। ওইরকমই একটা ওয়েব ক্রিয়েট করতে পারছিল আজকের এই ম্যাচটা। Barcelona রীতিমতো বা বরাবর বরাবর, মানে এই শব্দটা এই জন্য বলতেছি, Real Madrid কে ধুয়ে দিছে। তারা আগের ম্যাচে Real Madrid কে একদম উচিত শিক্ষা দিছে। Real Madrid এর যত প্লেয়ার আছে, তাদের যে ফ্যান বেজ আছে, তাদের মুখে একটা কথাই থাকে সব সময় যে কামব্যাক, কামব্যাক, সামনের ম্যাচে কামব্যাক করতে হবে, কামব্যাক করবোই আমরা। এই কামব্যাকটা তাদের কোনোদিন হয় না। হ্যাঁ, একটা জিনিস হয়, কাম এই শব্দটা আসলে Barcelona নিয়ে নিছে, তারা প্রত্যেকটা ম্যাচেই কাম করতেছে, কিন্তু ব্যাক এই শব্দটা মনে হয় Real Madrid এর প্লেয়ারদের খুব বেশি পছন্দ হয়েছে, এই জন্য তারা প্রত্যেকটা ম্যাচেই শুধু ব্যাক ব্যাক ব্যাকই করে যাচ্ছে। যাই হোক, আমি আরেকটা ব্যাপার আজকে একটু এনশিওর করি। এনশিওর বলতে আমি কয়েকদিন আগে কার্লো আনচেলত্তিকে নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম এবং ওই ভিডিওতে আমি ওনার খুব প্রশংসা করেছিলাম যে উনি খুবই দক্ষ একজন মানুষ অ্যাবাউট ফুটবল এবং খুবই দক্ষ একজন কোচ। ব্রাজিল ফুটবল অ্যাসোসিয়েশন আসলে কার্লো আনচেলত্তিকে তাদের টিমে অ্যাড করার জন্য ইনভাইট করছে বা এই ধরনের কানাঘোষা চলতেছে, এখন পর্যন্ত চলতেছে, ফাইনাল হয় নাই। যদি এই মানুষটাকে ব্রাজিলে নেওয়া হয় তাহলে যাই হোক, এই রিলেটেড আমি একটা ভিডিও তৈরি করেছিলাম। আজকে মনে হচ্ছে যে ওই ভিডিওটার জন্য আমার একটু সরি বলা উচিত। ওইরকম একটা ভিডিও আমার তৈরি করা হয় মানে উচিত হয় নাই, অ্যাকচুয়ালি উচিত হয় না। কারণ প্রত্যেকটা ম্যাচে Real Madrid কার্লো আনচেলত্তির আন্ডারে যেভাবে হারতেছে, স্পেশালি Barcelona র কাছে হারতেছে, Real Madrid এর সবচাইতে নেক্কারজনক পরাজয় বা সবচাইতে অপমানজনক পরাজয় হচ্ছে Barcelona র কাছে তারা যদি হারে। অন্য কোনো টিমের কাছে হারুক ব্যাপার না, ব্যাপারটা এরকম। যেমন আর্জেন্টিনা অন্য টিমের কাছে হারুক, ব্যাপারটা খুব একটা অপমানের জায়গায় যাবে না, কিন্তু যদি ব্রাজিলের কাছে হারে, তো Barcelona র কাছে Real Madrid যেভাবে রেগুলার হারতেছে, আগের ম্যাচটা আপনারা দেখছেন, আজকের ম্যাচে দেখছেন, সামনে আরো 3টা ম্যাচ আছে। ওই ম্যাচে আসলে এই সবকিছু অল অ্যাবাউট কনফিডেন্ট, যেভাবে কনফিডেন্ট বিল্ড আপ করছে Barcelona প্লেয়াররা, এবং একদম বাচ্চা পোলাপান, Barcelona র ম্যাক্সিমাম প্লেয়ার কিন্তু বাচ্চা পোলাপান, 17, 16, 19, 20 বছর বয়সে এই সমস্ত প্লেয়ার Real Madrid এর বুইড়া বুইড়া প্লেয়ারদের যেভাবে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। আজকের ম্যাচটার একটা সংক্ষিপ্ত সামারাইজ যদি আমি করি, প্রথম 5 মিনিটে Real Madrid একটা দিয়ে দিল, তারপরে 13 মিনিটে দিয়ে দিল। আপনি চিন্তা করেন যে Real Madrid এর মতো এরকম একটা স্ট্রং ক্লাব, তারা যতই Barcelona হোক, তারা শুরুতেই মাত্র 15 মিনিটেই তারা 2 গোলে অলরেডি আগায় আছে, আরও 90 মিনিটের খেলা আছে। এরকম একটা ম্যাচ আসলে যতই Barcelona হোক ওইখান থেকে কামব্যাক করাটা সো ডিফিকাল্ট। কিন্তু আমার মনে হয় যে Barcelona র কনফিডেন্ট বলেন বা পাওয়ার বলেন বা কি বলেন, যতই টেকনিক বলেন, এই সবগুলো কোন একটা বক্সে জমা থাকে খেলার ভেতরে বা মাঠের ভেতরে কোথাও। তারা তাদের ডিমান্ড অনুযায়ী ওই জিনিসগুলো তারা ইউজ করে। প্রথমের খেলাগুলো দেখে মনে হলো, মানে 15 মিনিট পর্যন্ত, আর 15 মিনিট না, সরি 18 মিনিট পর্যন্ত তাদের খেলা দেখে মনে হলো যে Barcelona আজকে কিছুই করতে পারবে না। কিন্তু 18 মিনিট থেকে তারা রিয়াল মাদ্রিদের উপরে যে তাণ্ডবটা চালাইছে, এটা চলছে 44 মিনিট পর্যন্ত। এর মাঝখানে 4টা ধরাধর, কি বলে এটা, ওই মিমসের মতো টপা টপ, 18 মিনিটে একটা, 31 মিনিটে একটা, 33 মিনিটে একটা, 44 মিনিটে একটা। প্রথমার্ধেই সবকিছু শোধ করে আরও দুইটা বাধাই দিছে। যে ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো হচ্ছে সেটা হলো লামিন ইয়ামাল, এই 17 বছরের পোলা, এই প্লেয়ারটা আজকে যে খেলাটা দিছে, আপনি যারা রাইট উইংয়ে খেলে, ভালো ভালো প্লেয়ার যারা অন্যান্য টিমে আছে, 27-28 বছর বয়স, 35-30 বছর বয়স, এত এত বেশি এক্সপিরিয়েন্সের প্লেয়ার, তাদেরকে নিয়ে এসে যদি আজকে লামিন ইয়ামালের খেলাটা যদি একটু দেখান আর যদি বলেন একটু কি বলে ডিসক্লেমার করতে, ব্যাপারটা আসলে কেমন হয় এটা, ওরা আসলে জিনিসটা ম্যাচ করতে পারবে না যে 17 বছরের এই পোলা আজকে যে খেলাটা দিল। আরও অন্যান্য অলমো, তারপরে রাফিনিয়া তো একটু বয়স বেশি হলো, যাই হোক সবকিছু মিলে এই বাচ্চা বাচ্চা টিম দ্বারা সংগঠিত যেভাবে এখনই এই ধার অর্জন করছে, এই প্লেয়ারগুলো যখন আস্তে আস্তে বিল্ড আপ করবে তাদের স্কিল, এটা আপনি চিন্তা করেন যে তারা যদি টিমে থাকে উইথাউট এনি অ্যাক্সিডেন্ট আগামী 2-3 বছরে তাদের কি পর্যায়ে চলে যেতে পারে। সো কামব্যাক করাটা জরুরি, রিয়াল মাদ্রিদের কামব্যাক করাটা খুবই জরুরি, কারণ ফ্যান ফলোয়াররা আসলে আশা পাচ্ছে না, স্পেশালি Bangladesh এর শামীম মনা খুবই চিন্তিত, ওনার আসলে <laughs> জীবনে কোনো শান্তি নাই। যদি আজকে Real Madrid জিততো তাহলে হয়তো তার মুখে একটু হাসি দেখা যাইত। সবকিছু অফ হয়ে আছে। এই কামব্যাকের চিন্তা বাদ দিয়ে খেলার দিকে মনোনিবেশ করা উচিত। এবং কার্লো আনচেলত্তির ব্যাপারে আরেকটু বলতে চাচ্ছি যে ব্রাজিল টিম আসলে তাকে অ্যাড করবে কিনা এটা এখন বড় কনফিউজের ব্যাপার। অ্যাড করাটা আমার মনে হয় না উচিত হবে, কারণ সবাই সবকিছু ঠিক আছে, রিয়াল মাদ্রিদের সব প্লেয়ারই এখন পর্যন্ত ঠিক আছে, কিন্তু কামব্যাক করতে পারতেছে না। সেই কার্লো আনচেলত্তির আন্ডারেই তারা আছে। সো এই কোচটা যখন ব্রাজিল বলেন বা অন্য কোনো কান্ট্রিতে যাবে তখন কি ডেভেলপ করবে, এটা এখন অনেক অনেক বড় প্রশ্নের একটা ব্যাপার। আমার মনে হয় এটা একটু বিবেচনায় রাখা উচিত, ব্রাজিলের অন্য কাউকে ট্রাই করা উচিত, কারণ খুব একটা ভালো ফলাফল পাচ্ছে না। দেখা হচ্ছে সামনের 3 ম্যাচে কি হয়। ডেফিনেটলি এই কাপটাও নিয়ে নেবে Barcelona কোপা দেল রের মতো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।